আসসালামু আলাইকুম। আপনাদের কাছে নিয়ে আসলাম আজকে একটি প্রোডাক্ট বা একটি ভেষজ পাউডার, যারা বিশেষ করে যৌন দুর্বলতায় ভুগছেন তাদের জন্য আমি একটি পাউডার নিয়ে আসলাম। দেখেন এখানে লায়ন পাওয়ার, যে ভেষজগুলো বলছি সেই ভেষজ নাম হচ্ছে লায়ন পাওয়ার, অর্থাৎ সিংহের শক্তি। বিশেষ করে যারা যৌন দুর্বলতায় ভুগছেন তাদের জন্য এই ভেষজ ফর্মুলা। অনেকেই লজ্জায় পড়েন, হয়তো এই কথা বলতে পারেন না, কোনো ডাক্তার কাছে যেতে পারেন না, বলতে পারেন না, বিভিন্ন সমস্যা থাকতে পারে। তো তাদের জন্য নিয়ে আসলাম লায়ন পাওয়ার। যারা চান অল্পতেই অল্পতেই সমাধান চান তাদের জন্য হচ্ছে লায়ন পাওয়ার। যারা অনেক শক্তিশালী হতে চান, বিশেষ করে স্ত্রী সহবাস করতে চান একটানা চল্লিশ মিনিট, তাদের জন্য নিয়ে আসলাম লায়ন পাওয়ার। এখানে শুধু লায়ন পাওয়ার শুধু খালি তাই কাজ করে না, বিভিন্ন কাজও করেন। তবে যাই হোক, আমি যেহেতু এই বিষয় নিয়ে আলোচনা করতেছি, আমি শুধু সেটা নিয়ে আলোচনা করতে চাই। এখানে বিশেষ করে আপনারা জানেন একটা ওষুধে অনেকগুলো গুণাগুণ থাকে, তেমনি এই লায়ন পাওয়ারও বিভিন্ন গুণাগুণ আছে। তবে আমি একটি গুণ নিয়ে আলোচনা করব। এখানে বিশেষ করে যারা যারা স্ত্রীর সহবাস করতে পারেন না, অল্প সময়ের ভিতরে আপনারা শেষ হয়ে যান, তাদের জন্য হচ্ছে লায়ন পাওয়ার। এখানে আপনারা অধিক সময় যদি সহবাস করতে চান, এই লায়ন পাওয়ার আপনাদের প্রয়োজন আছে। দেখেন এটা একটা পরীক্ষিত উপাদান, পরীক্ষিত একটা ফর্মুলা। অনেকেই এই ফর্মুলা খেয়েছেন, ফলাফল পেয়েছেন, তাদের জন্যই এই ফর্মুলা। দেখেন এখানে বলা আছে প্রাকৃতিক ভেষজ ফর্মুলা পুরুষদের যৌন দুর্বলতা দূরীকরণের বিশেষ উপকারী। তো এই ফর্মুলা দ্বারা আপনারা যারা দুর্বল আছেন তাদের জন্য এই ফর্মুলা দ্বারা আপনাদের বীর্য ভারী করা হবে। যাদের বীর্য পাতলা হয়ে গেছেন, অধিক সময় সহবাস করতে পারেন না, অল্পতে শেষ হয়ে যান, তাদের জন্য হচ্ছে এই লায়ন পাওয়ার। নার্ভ শক্তিশালী করে, অর্থাৎ আমাদের দেহের যে রোগ প্রতিরোধ ক্ষমতা এটা বৃদ্ধি করে, ক্লান্তি দূর করে, সহবাসের সময় বৃদ্ধিতে সাহায্য করে এবং দাম্পত্য জীবন আনন্দময় করে। তাই আমি বলবো আপনারা লায়ন পাওয়ার খেয়ে খেয়ে দেখতে পারেন। এখানে মূলত সত্যি কথা বলতে এটাই, আমি আপনাদের কাছে ভিডিওতে চাপা ছাড়বো এরকম না। দেখেন অনেকে বলে একটা খান, একটা খেলে উপকার না, আমি বলবো একটা খেলে উপকার না। আপনি তিনটা যদি খান, তিনটা হচ্ছে পরিপূর্ণ ডোজ, তারপরে তিনটা খেতে হবে। তো এই মুহূর্তে আপনার তিনটা খাওয়ার কোনো প্রয়োজন নাই, আমি বলবো আপনি একটা খেয়ে দেখেন। এখানে এই একটা মধ্যে রয়েছে প্রায় বিশ থেকে পঁচিশ দিনের ডোজ। আপনারা বিশ পঁচিশ দিন খাইলেই ফলাফল পাবেন, ফলাফল পাবেন এক সপ্তাহের ভিতরেই।
কিন্তু বিশ পঁচিশ দিন খাওয়ার পর আপনি নিজে অনুভব করতে পারবেন, বুঝতে পারবেন যে আসলে আপনি কতটুকু পরিবর্তিত হয়েছেন। তারপর যদি আপনি মনে হয় যে ভালো কোনো প্রোডাক্ট আপনি পেয়েছেন, পরবর্তী আর দুইটা নেবেন। আর যদি মনে করেন যে একটা আপনার জন্য যথেষ্ট, তাহলে একটা আপনার জন্য প্রয়োজন। তবে একটা কোনো স্থায়ী সমাধান হয় না। এই ভেষজ প্রত্যেকটা মানুষের জন্য তিনটি করে প্রয়োজন। তাছাড়া এখানে অনেকের বিভিন্ন সমস্যা থাকে বা অনেকের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এক না। কারো এটা দশ দিনে কাজ হয়, কারো সাত দিনে কাজ হয়ে যায়, কারো পনেরো দিন, কিন্তু বিশ দিনের ভিতরে সবাই ফলাফল পাবেন এটা নিশ্চিত। যার জন্য এইখানে বিশ থেকে পঁচিশ দিনের ফর্মুলা দেওয়া আছে, তা আপনি একটা খেয়ে দেখতে পারেন। ইহার দ্বারা আপনার যৌন সমস্যা সমাধান হবে, স্ত্রী সহবাসের সময় অনেক পাবেন, একটানা চল্লিশ মিনিট। যাদের লিঙ্গ দাঁড়ায় না তাদের তারাও ফল পাবেন। যাদের যারা হস্তমৈথুন করছেন, যাদের সমস্যা সেই সমস্যাও দূর হবে। যাদের হরমোন সমস্যা সেই সমস্যাও দূর হবে। যাদের বীর্য পাতলা তাদের বীর্য ভারী হবে। যারা ক্লান্ত হয়ে যান অল্পতে সেই ক্লান্ত দূর হবে। এটার মধ্যে আমরা কী কী দিয়েছি? এটার মধ্যে চল্লিশ প্রকার ফর্মুলা দেওয়া হয়েছে, মানে চল্লিশ প্রকার ভেষজ এখানে দেওয়া হয়েছে। তো আমি কয়েকটা ভেষজের নাম উল্লেখ করতে চাই, যেমন অশ্বগন্ধা, শিলাজিৎ, সফেদ মুসলি, শতাবরী, গোখুরকাটা, বিদারিকাদা, আলকুশি, জিনসেং, আকরকরা, শ্বেতমুসলি, ম্যাকারুট, টঙ্কাটালি। এরকম অনেকগুলো ফর্মুলা দিয়ে এটা তৈরি করা হয়েছে। তো আপনি একটা খেয়ে দেখতে পারেন। বিশেষ করে তারাই খাবেন না যাদের হার্টের সমস্যা আছে। এই ওষুধ খাওয়ার পরে অনেকের সমস্যা হয়, যারা হার্টের রোগী যারা আছেন তাদের সমস্যা হয়। যার জন্য আমি বলবো হার্টের রোগী যারা আছে তারা খাবেন না, তাদের জন্য এটা ক্ষতিকারক। আর যারা যৌন দুর্বলতা আছেন তাদের জন্য এটা উপকারী। কিন্তু যারা যৌন দুর্বলতা আছেন এবং হার্টের রোগী তাদের জন্য এই ওষুধ না বা এই ফর্মুলা না। তো ভাই, আপনাদের যদি কোনো কিছু বলার থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে ফোন করবেন। ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যে কোনো প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর দিব। আমরা শুধু খালি এই যৌন দুর্বলতার জন্য আমরা ভেষজ তৈরি করি বা বিক্রি করি তা না, আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, বিভিন্ন ধরনের। বিশেষ করে যারা মোটা হতে চান, মোটা হওয়ার জন্য আমাদের কাছে ফর্মুলা আছে। যারা বয়স অনেক হয়েছে কিন্তু বিছানায় প্রস্রাব করেন, কোনো কিছুতেই বিভিন্ন প্রকার বিভিন্ন জিনিস খেয়েছেন কিন্তু কোনোভাবেই সে রোগ থেকে মুক্ত হতে পারছেন না, তাদের জন্য ফর্মুলা রয়েছে। এরকম বিভিন্ন ফর্মুলা আমাদের কাছে আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন।